হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনি যদি আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন, তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে খুব সহজেই আপনার জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেলে সেটি চেঞ্জ করে নেবেন, অর্থাৎ পাসওয়ার্ড রিকভার করবেন। এটি সম্পূর্ণ আপডেট নিয়মে দেখাবো। এই ভিডিওটি দেখার পরে আপনি খুব সহজেই কিন্তু আপনার জিমেল অ্যাকাউন্টটি পাসওয়ার্ড পরিবর্তন করার পরে কিন্তু আপনি লগ ইন করে নিতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি মূল ভিডিও। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তা না হলে কিন্তু আপনি আপডেট নিয়মের যে বিষয়বলি এটি কিন্তু আপনি বুঝতে পারবেন না, পরে কিন্তু আপনি আপনার পাসওয়ার্ডটিকে চেঞ্জ করতে পারবেন না, অর্থাৎ রিকভার করতে পারবেন না। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করি মূল ভিডিও।
শুরুতে আপনি আপনার ফোনের জিমেল অ্যাপসে চলে যাবেন। জিমেল অ্যাপসটি ওপেন করে নিয়ে এখান থেকে হাতের ডান দিকে যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আপনার জিমেল আইডিকে প্রথমে এখানে লগ ইন করে নেবেন। আপনি যে জিমেল আইডির পাসওয়ার্ড ভুলে গেছেন সেই জিমেল অ্যাকাউন্টটিকেই এখানে লগ ইন করে নেবেন। এর জন্য অ্যাড অ্যানাদার অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। এরপর এখান থেকে গুগল সিলেক্ট করে দিবেন। গুগলে সিলেক্ট করার পর এখানে আপনার যে জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড আপনি ভুলে গেছেন, যেটার পাসওয়ার্ড রিকভার করতে চাচ্ছেন, সেই জিমেলটিকে এখানে টাইপ করে দিবেন। আমি আমার জিমেলটিকে এখানে দিয়ে দিলাম। এরপরে ক্যাপচা আসবে, আপনি এখান থেকে ক্যাপচাটিকে সঠিকভাবে পূরণ করবেন। দেন এখান থেকে I am not a robot এটি টিকচিহ্ন আসবে। এরপর এখান থেকে আপনি কনফার্ম করে দেবেন। এরপর নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার সাথে কিন্তু আপনাদের কাছে পাসওয়ার্ড চাবে, অর্থাৎ আপনার জিমেলের যে পাসওয়ার্ডটি সেটি কিন্তু দিতে বলবে। আমরা যেহেতু আমাদের জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড ভুলে গেছি, সেক্ষেত্রে আমরা এখানে রং পাসওয়ার্ড দিয়ে কোনো লাভ হবে না। আমি কিন্তু একটি পাসওয়ার্ড ট্রাই করলাম, এখানে কিন্তু কোনো কাজ হলো না। এখানে হাতের বাম দিকে দেখতে পারবেন ট্রাই অ্যানাদার ওয়ে নামে একটি অপশন রয়েছে। এই ট্রাই অ্যানাদার ওয়ে নামে যে অপশনটি, এটিতে ক্লিক করে দিতে হবে। এটিতে ক্লিক করার পর এখানে কিন্তু আবারও এন্টার your password এবং দ্বিতীয়ত ট্রাই অ্যানাদার অপশন একটি লেখা রয়েছে, আপনি ট্রাই অ্যানাদার অপশনে ক্লিক করে দিবেন। এরপরে এখানে কিন্তু এরকমটি ভাসতে থাকবে। এরপরে এখানে আপনার ফোন নাম্বারটি চাবে, অর্থাৎ আপনি আপনার জিমেল অ্যাকাউন্টটি ক্রিয়েট করার সময় যে ফোন নাম্বারটি দিয়ে আপনার জিমেল অ্যাকাউন্টটিকে ভেরিফাই করেছিলেন সেই ফোন নাম্বারটি কিন্তু এখানে বসিয়ে দিতে হবে। আমি আবারও বলতেছি, আপনার জিমেল অ্যাকাউন্টটি খোলার সময় আপনি আপনার যে সিমের নাম্বার দিয়ে আপনার জিমেল অ্যাকাউন্টটিকে ভেরিফাই করেছিলেন সেই সিমের নাম্বারের লাস্ট দুইটা ডিজিট কিন্তু এখানে লেখা থাকবে, অর্থাৎ আপনি লাস্টের দুইটা ডিজিট দেখতে পারবেন। শেষের দুইটা সংখ্যা দেখে আপনাকে সেই সিমের নাম্বারটি মনে করে এখানে কিন্তু সেই সিমের নাম্বারটি বসাতে হবে। এরপর সেই সিমে একটি কোড চলে যাবে, সেই কোডটি দেখতে পাচ্ছেন আমি আমার সিম থেকে কোডটিকে নিয়ে সিমের ইনবক্স থেকে কোডটি নিয়ে কিন্তু আমি এখানে বসিয়ে দিলাম। তো এরপরে একটু সময় চাবে আপডেট নেওয়ার জন্য। এরপর দেখতে পাচ্ছেন এখানে কন্টিনিউ নামে একটি অপশন রয়েছে, এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন।
এরপরে এখানে নতুন করে পাসওয়ার্ড সেট করতে বলবে, create password then confirm password. এখানে আপনি আপনার ইচ্ছা মতো একটি পাসওয়ার্ড বসিয়ে দিবেন। এরপরে আবারও সেই পাসওয়ার্ডটিকে কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় বসিয়ে দিবেন। এরপরে I agree নামে যে অপশনটি, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনার নতুন পাসওয়ার্ডটি সেভ হয়ে যাবে, অর্থাৎ আপনার নতুন পাসওয়ার্ডটি সেট হয়ে যাবে। এরপরে এখানে দেখতে পারবেন আপনার জিমেল অ্যাকাউন্টটি কিন্তু এখানে সুন্দরভাবে লগ ইন হয়ে গেছে। তো এরপরে এখানে আপনাকে রিকভারি জিমেল, অর্থাৎ আপনার এই জিমেলটি যদি কোনো কারণে পাসওয়ার্ড ভুলে যান বা আপনার যদি জিমেলটি নষ্ট হয়ে যায়, তাহলে আপনি অন্য কোনো একটি জিমেল দিয়ে কীভাবে রিকভার করবেন, তো সেই জিমেলটিকে কিন্তু এখানে অ্যাড করতে বলবে। আপনি এটা চাইলে অ্যাড করতে পারেন, আবার ইচ্ছা না করলে অ্যাড নাও করতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ইচ্ছা। তো এরপর এখান থেকে ডানে ক্লিক করে দিবেন। ডানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমাদের কাজ শেষ, অর্থাৎ আমাদের জিমেল অ্যাকাউন্টের পাসওয়ার্ড কিন্তু আমরা পুনরুদ্ধার করতে পেরেছি।